আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সাথে। তো আজকে দেখতেই পাচ্ছেন ব্লগের শুরুতেই যে গাছের আমগুলো কত মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এই আমগুলো কিন্তু একদম ছোট অবস্থায় আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখন হচ্ছে এর অবস্থা। তো দিন যাবে আসলে এর পরিবর্তন হবে, আস্তে আস্তে লাল হবে, পেকে যাবে। তো এরকমই আল্লাহর দান। তো একটা সময় ছোট থাকে, বড় হয়। তো ফল দিয়েই আমরা বুঝতে পারি যে ছোট থেকে বড় পর্যন্ত এর একদম পেকে যাওয়া অবস্থা পর্যন্ত এর অবস্থান। ঠিক মানুষের জীবনটাও কিন্তু তাই। আমরা কিন্তু একদম ছোট থেকেই আমাদের মাতৃগর্ভ থেকেই এই দুনিয়াতে আসি। তো সেখান থেকে আমরা আমাদের ছোটকাল, যৌবনকাল এবং প্রাপ্তবয়স্কর পরে যে বৃদ্ধকাল সেটা পার করে কিন্তু মৃত্যুবরণ করি। তো দেখা যায় আল্লাহ কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছেন একদম ফলের মতো করে যে কীভাবে আমাদের জীবনটা এরকম আস্তে আস্তে পরিবর্তন হয়। তারপরেও কিন্তু আমরা এই জীবনে কত ধরনের পাপ করে থাকি, আসলে আল্লাহর কথা কম মনে করি। তো যাই হোক, আমাদেরকে বেশি বেশি আল্লাহর কথা মনে করতে হবে এবং সেই সাথে নামাজ রোজা সব কিছু করতে হবে, ভালো কাজগুলো বেশি করতে হবে। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আর এখানে দেখুন আমি কিছু পিঠা দেখাচ্ছি, আর এগুলো কিন্তু আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি এই পিঠাগুলো কীভাবে তৈরি করেছি। তো এই পিঠাগুলো আসলে ভেজে দেখাইনি আপনাদেরকে। তো আজকে এই পিঠাগুলো কিন্তু আমি ভাজবো, যে পিঠাগুলো তৈরির পর শুকিয়ে নেওয়ার পর ভাজলে আসলে কতটা মুচমুচে আর সুন্দর হয়। তো আগের ভিডিওতে আমি কীভাবে ডিটেলসে পিঠা তৈরি করতে হয়, এখানে পয়সা পিঠা আছে, এটা কিন্তু রোজার সময় তৈরি করেছি। তো ঈদের জন্য আসলে পিঠা তৈরি করা হয়েছিল, আর সেই সাথে পাতা পিঠা তৈরি করেছিলাম। তো এই পিঠাগুলো আমি কীভাবে তৈরি করেছি ডিটেলসে আমার ভিডিওতে আছে। তো এখন আর সেই ডিটেলস ভিডিও তো আসলে দেব না, কারণ পিছনের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আসলে ওই সময় হয়েছে কি, রোদ্রের কারণে শুকোতে দেরি হয়েছিল, যার জন্য আসলে আপনাদের সাথে ভাজার পর কি অবস্থা সেটা আসলে শেয়ার করতে পারিনি। তো আজকে সেজন্যেই ভাবলাম যে আজকে পরের যেই মানে পরবর্তী যে কাজ, যেমন ভেজে আপনাদের সাথে শেয়ার করতাম যে এটা আসলে কতটা সুন্দর হয়েছে, তার জন্যে এখন একটু ভেজে দেখাচ্ছি। তো এখানে পয়সা পিঠাগুলো নিলাম। তো পয়সা পিঠাটা আগে ভেজে দেখাচ্ছি যে এটা আসলে কি অবস্থা। তো দেখতেই পারছেন তেলে দেওয়ার পর কিন্তু মাশাআল্লাহ এগুলো খুব সুন্দরভাবেই ফুলে উঠেছে। তো আরেকটা কথা হচ্ছে, এগুলো আরেকটু পাতলা করে কাটলে কিন্তু আরও বেশি ভালো হয়। আমি কিন্তু একটু ভারী করে কেটে ফেলেছি। তো আরও একটু পাতলা করে কাটলে এটা তাড়াতাড়ি শুক হয় আর সেটা আরও বেশি মুচমুচে হয়। তো যাই হোক, এই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
তো আমার চাইতে কিন্তু আরও অনেক বন্ধুরা আছে যারা পিঠা বানাতে এক্সপার্ট। তো আমি কিন্তু অত একটা বেশি এক্সপার্ট নই, কিন্তু আসলে যেহেতু বাচ্চারা আছে বাড়িতে, তাদের জন্য তো একটু একটু বানাতেই হয়। তো তাদের যেন বানালে তাদের মনটা খুশি হয়ে যায়। তো চেষ্টা করেছিলাম বাচ্চাদের মন পছন্দের পিঠা বানিয়ে খাওয়াতে। তো যেমনই হোক না কেন মায়ের হাতের পিঠা বাচ্চারা কিন্তু পছন্দ করবেই। তো একে একে দেখুন পাতা পিঠাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাবু দিয়ে তৈরি করেছি। আর খুব সহজে কিন্তু সাবু দিয়ে আপনারা পিঠাও তৈরি করে নিতে পারেন ঝামেলা ছাড়া। তো সেটাও কিন্তু শেয়ার করেছি। এই সাবুর পিঠাটা কিন্তু একদমই ঝামেলা ছাড়া বলবো, কারণ সাবুটা ভালোভাবে সিদ্ধ করে তারপর তেল মাখিয়ে ডিশের মধ্যে সাবুটাকে শুধু দিয়ে দিয়েছি ঘন করে, মানে সিদ্ধ করে নিয়ে। তো এইভাবেই বাস শুকিয়ে নিলে কিন্তু সাবুদানার এই পিঠাগুলো তৈরি হয়ে যায় খুবই সহজে। তো সেই সাথে এখানে কিছু আলু চিপস ভেজে দেখাচ্ছি। আর এই আলু চিপসগুলো কিন্তু আমি তৈরি করেছি। মাশাআল্লাহ, আলু চিপসের কথা আর কি বলবো, এটা আসলে তৈরি করার পর বাচ্চারা এতটাই পছন্দ করেছে। এভাবে যদি আপনি ঘরে আলু চিপস তৈরি করেন তো বাচ্চারা কিন্তু আর দোকান থেকে খেতে চাইবে না। আর এই আলু চিপসগুলো ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন একদম পিঠের মতো। তো আলু চিপসের এই রেসিপিটাও কিন্তু আমার পিছনের ভিডিওতে দেখতে পারবেন। আমি কিন্তু এর আগে আপলোড দিয়েছি যে কিভাবে আপনারা খুব সহজে ঘরে আলু চিপসগুলো বানিয়ে সংরক্ষণও করতে পারবেন, সেই সাথে বাচ্চাদের মন পছন্দে যখন ইচ্ছে ভেজে দিতে পারবেন। তো যাই হোক, ব্লগের মধ্যে আসলে ছোটোখাটো এই জিনিসগুলো আমি শেয়ার করি যে কিভাবে কোনটা করলে আসলে আমরা অনেক দিন পর্যন্ত এটা রাখতে পারি বা বাচ্চাদের কোন জিনিসটা পছন্দ, যেহেতু আমারও বেবি আছে, তো চাই যে বাচ্চাদের পছন্দ অনুযায়ী কাজগুলো করতে, কারণ ঘরে থাকি আর মা যদি বাচ্চাদের খেয়াল না রাখি তাহলে কে রাখবে, তাই না? তো এক একটা জিনিস দেখুন ভেজে নেওয়ার পর এটা ডিটেলসে আমি আর কি বলবো যে ভাজার পর এটা কতটা মুচমুচে হয়েছে একটু না ভেঙে দেখালে কিভাবে বুঝবেন বলেন, কারণ আপনাদেরকে তো আর খাওয়াতে পারছি না, তাই ভাবলাম একটু ভেঙেই দেখাই। তো দেখুন ভাঙার সাথে সাথে কতটা সহজে এটা ভেঙে যাচ্ছে আর এটা মুখে দিলে একদম মিশে যায়। তো আলু চিপসের কথাটা আমি আর বলবো না, কারণ এটা আপনারা ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আমার আসলে আলু চিপসটা কীরকম হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে। তো সেই সাথে এখানে আলু চিপসের মতো যেই পয়সা পিঠাটা আমি তৈরি করেছিলাম, পয়সা পিঠাটাও দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। তো পয়সা পিঠাটা অনেকটাই সফট হয়েছে একদম, দেখুন হালকা হাতে আছে, এটা তো দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের সাথে ভেঙে দেখানোর কারণ হচ্ছে আমি তো মুখে দিয়ে দেখাতে পারছি না, কারণ আমি যেহেতু আসলে আমার ফেসটাকে আসলে অ্যালাউ করি না, কারণ আমি আসলে কি বলবো, এটা আমার হাজব্যান্ডের সাথে আসলে কথা যে তুমি ভিডিও করতে চাও ঠিক আছে, ফেসটাকে ওপেন করবে না। তো তার জন্যই কিন্তু আপনাদের সাথে আসলে এটা মুখে দিয়ে দেখাতে পারছি না, জাস্ট হাতে ভেঙে দেখালাম, কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে পাতা পিঠে, তো এখানে পাতা পিঠে আসলে সেম টু সেম এটা আরও বেশি মুচমুচে।
তো এভাবে আসলে আপনারা তৈরি করতে পারেন। আর যে কথাটা বললাম, তো অনেকেই দেখা যায় আপনার ফেসটা ওপেন না করেও কিন্তু ভিডিও দিচ্ছে, কারণ কাজটাই আমরা মূলত আপনাদের সাথে শেয়ার করি যে আমরা দৈনন্দিন জীবনে কি করি। তো যাই হোক, আমার কথাটা আসলে খারাপভাবে নেবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।